আসানসোলের হস্তশিল্প মেলা চালু রয়েছে নাকি বন্ধ রয়েছে, এই কোয়েশ্চেনটা সবারই মধ্যে। তো আবারও বলা হচ্ছে, আসানসোলের হস্তশিল্প মেলা কিন্তু পুরোটাই ওপেন রয়েছে 12ই মার্চ অবধি, দুপুর 1টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। সবাই এসো, ভিজিট করো অবশ্যই। হ্যাঁ, একটা দুর্ঘটনা ঘটেছিল, বাট সেই কারণে কিন্তু মেলা বন্ধ নেই, সেই দিকটা বন্ধ রয়েছে, বাট পুরো মেলাটাই কিন্তু ওপেন রয়েছে। আর হ্যাঁ, এই মেলাতে কিন্তু একটা দারুণ প্রশিক্ষণ দেওয়া হয়েছে যে কিভাবে আগুন নেভাতে হয়। তো এই ভিডিওটা সবাইকে বলবো দেখার জন্য, কারণ আগুন নেভানোটা কিন্তু সবার জানা উচিত। বলা যায় না বিপদ কখন কোথায় চলে আসে, তাই অবশ্যই কিন্তু সবার শিখে নেওয়া দরকার। তো আমি ভিডিওটা অবশ্যই শেয়ার করব, পুরোটা সবাই দেখো, আশা করি তোমাদের হেল্পফুল হবে এবং অনেকের পক্ষে এটাও সুবিধা হবে জানতে যে মেলা ওপেন রয়েছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। তো নমস্কার আসানসোলবাসী, আমি শুভ্রা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ফাইনালি আজকে আমি চলে এসেছি আসানসোলের পোলো গ্রাউন্ডে, যেখানে স্টার্ট হয়ে গেছে রাজ্য হস্তশিল্প মেলা। সময়টা হচ্ছে 1 মার্চ থেকে 12ই মার্চ অবধি, দুপুর 1টা থেকে রাত্রি 8:30 কি 9টা পর্যন্ত। কী কী আইটেম রয়েছে এখানে সমস্ত থাকবে এই ভিডিওতে, সঙ্গে থেকো এবং দেখতে থাকো। তো এন্ট্রি নিয়ে প্রথমেই দু সাইডে তোমরা পেয়ে যাবে বেতের আসবাবপত্র, তারপরে একটু এগুলোই পেয়ে যাবে বিভিন্ন রকমের ল্যাম্প সেট এবং হ্যান্ডমেড অর্থাৎ হাতের তৈরি বাঁশের ফ্লাওয়ার ভাস পেয়ে যাবে, অর্থাৎ ফুলদানি পেয়ে যাবে। এছাড়া তোমাদেরকে নিয়ে যাবো একটু স্টেজে, ঠিক আছে। স্টেজ দেখতে পাচ্ছ ডেকোরেশন হয়ে গেছে, প্রোগ্রামও হয়েছিল, প্রোগ্রামের কিছু ঝলক শেয়ার করব, সঙ্গে থেকো। তার আগে মেলাটা ঘুরিয়ে দিই। তারপরে একটু এগিয়ে পেয়ে গেলাম বিভিন্ন রকমের আর্ট, যেগুলো কিন্তু পদ্ম গাছের ফলের ফেলে দেওয়া অংশ, কাঠবাদামের খোলা, মেহগনি ফল, এরকম জিনিস দিয়ে কিন্তু বিভিন্ন ওয়াল হ্যাঙ্গিং বানানো হয়েছে। এগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে ইজিলি, কিন্তু অনেক রকমের আইটেম পেয়ে যাবে। এছাড়াও তারপরে ভেতরে রয়েছে কিন্তু প্রচুর ড্রেসের শপ রয়েছে। এছাড়া এখানে বেতের ল্যাম্প সেট রয়েছে এবং মেকিং প্রসেস কিন্তু দেখতে পাচ্ছ কন্টিনিউ কিন্তু ওনারা করে যাচ্ছেন। এই সমস্ত পেয়ে যাচ্ছ বেতের আইটেম প্লাস কাপড় জামা রয়েছে এখানে, নানা রকমের আইটেম পেয়ে যাচ্ছ, কুর্তি থেকে শুরু করে শাড়ি আরও অনেক কিছু পেয়ে যাচ্ছ, ছেলেদের শার্ট পেয়ে যাচ্ছ, প্রচুর প্রচুর আইটেম রয়েছে। আর এবং কিন্তু সব কিন্তু ইউনিক এবং হ্যান্ডমেড রয়েছে। বহু দূর দূরান্ত থেকে মানুষজন এসছেন তাদের শিল্প নিয়ে, পুরো রাজ্য জুড়ে এসছেন, ঠিক আছে। এখানে একটা স্টলে তোমরা পেয়ে যাবে বেতের আইটেম, যেটা কিন্তু সুদূর আলিপুরদুয়ার থেকে এসেছেন, ঠিক আছে। এগুলো খুব সুন্দর ওয়াল হ্যাঙ্গিং রয়েছে। এছাড়া প্রচুর প্রচুর আর্ট রয়েছে, তোমাদের দেখলেই কিন্তু নিতে মন হবে, এতটাই সুন্দর। এই যে ঝুড়িগুলো, এগুলো কিন্তু ডাইনিংয়ে ফল টল রাখতে বেশ ভালো। তো এরকম প্রচুর বাঁশের আইটেম রয়েছে, এগুলো কিন্তু সবই হাতে বানানো এবং পলিশটা না এত সুন্দর, খুবই সুন্দর পলিশ করা রয়েছে, ঠিক আছে। তো শো পিসও রয়েছে দারুণ দারুণ। তো এছাড়া চলো এবার যাওয়া যাক নেক্সট। সেখানেও কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর কুর্তির আইটেম রয়েছে। সামনেই হোলি, তার জন্য কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে। হোলির বিভিন্ন শাড়ি তোমরা পেয়ে যাবে, মানে হোলিতে যাবে এরকম শাড়ি পেয়ে যাবে, ঠিক আছে। কারণ এখন অনেকেরই ডিমান্ড থাকবে যে হোলি আসছে, হোলিতে কী পরবো, ঠিক আছে। সবার এখন এক একটা ওকেশনে নতুন নতুন ড্রেসের কী বলবো কোয়ারিজ থাকে। যেহেতু একটা ড্রেসে একটা ফটো হয়ে গেলে আর সেটাতে ফটো তুলতে মনে হয় না, তার জন্য আমরা এখানে আসতেই পারি, ঠিক আছে। প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে, মানে হিউজ হিউজ এত কালেকশন যে তোমরা দেখে শেষ করতে পারবে না।
আর এখানে তার পাশেই রয়েছে কিন্তু বিভিন্ন সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং, এবং সাথেই কিন্তু দেখতে পাচ্ছ ওনার কিন্তু টি শার্টের ওপরে পেন্ট করছেন, ঠিক আছে। এগুলো সব কিন্তু হ্যান্ড পেন্ট করা কুর্তা রয়েছে, ড্রেস রয়েছে, বিভিন্ন রকমের চাটাইয়ের আইটেম তো প্রচুর রয়েছে। এগুলো প্রচুর ডিমান্ডেবল, আমাদের এইদিকে সহজে পাওয়া যায় না, এগুলো দীঘা ওই সাইড থেকে কিন্তু কিনে আনতে হয় মানুষজনকে। কিন্তু এখন কিন্তু তোমরা আসানসোলের বুকে পেয়ে যাচ্ছ সেই দীঘার চাটাই, যেগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এখানে পাওয়া যাচ্ছে। এছাড়া প্রচুর আর্ট রয়েছে, ঠিক আছে। আর্ট অ্যান্ড ক্রাফটের তো মানে শেষ নেই, কাপড় জামার স্টল প্রচুর রয়েছে। সবাইকে বলবো সবাই কিন্তু ভেতরের স্টলগুলোও কিন্তু ভিজিট করবে। বাইরে ব্যালকনিতে তো রয়েছে স্টল, কিন্তু ভেতরেও প্রচুর আইটেম রয়েছে, তো সবাই কিন্তু ভেতরগুলোও ভিজিট করবে। মানে একটা ভিডিওতে পুরোটা মানে কভার করাই পসিবল নয়, ঠিক আছে। এই যে বিভিন্ন রকমের ঠাকুরের শোপিস রয়েছে, এগুলোও কিন্তু তোমরা নিতে পারো, যেগুলো কিন্তু এখন খুব যায়। ম্যাক্সিমাম দেখেছি বিয়ে বাড়িতে এগুলো এখন বেশি শো করে রাখা হচ্ছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এই ওয়াল হ্যাঙ্গিংগুলো, এগুলো জাস্ট মানে তোমরা ফিদা হয়ে যাবে যদি সামনে থেকে দেখো, ঠিক আছে। মোবাইলে হয়তো অতটা ক্লিয়ার নেই, কিন্তু যদি সামনে থেকে দেখো মনে হবে যে কোনটা ছেড়ে কোনটা নিই। তো জুয়েলারি তো রয়েইছে, জুয়েলারি প্রচুর রয়েছে, কিন্তু সবথেকে বেশি রয়েছে বিভিন্ন রকমের আর্টগুলো, ঠিক আছে। আর সমস্তটা এখানে হ্যান্ডমেড পেয়ে যাচ্ছ। তো এখন হচ্ছে ইনগরেশনের প্রোগ্রাম, ওপেনিংয়ের প্রোগ্রাম। আর এই ওপেনিংয়ের প্রোগ্রামে এসেছেন অনেক বিশিষ্ট ব্যক্তিরা। তো সেই চিত্রটাও তোমাদের সামনে তুলে ধরছি। এবং কিন্তু সবুজ সাথী সাইকেলও এখানে বিতরণ করা হবে মণিমালা গার্লস হাই স্কুলের বাচ্চাদেরকে। তো চলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি।
সায়নী সরকার, সায়নী সরকার, সায়নী সরকার, শ্রেয়া শীল, শ্রেয়া শীল, নেহা মাঝি, রাজশ্রী স্বর্ণকার, রিয়া সবুজ।
তো যাই হোক, ওপেনিং তো হয়ে গেল। তো চলো আবার চলে এসেছি মেলায়, কারণ মেলা এখনও কিন্তু শেষ হয়নি। তো এখানেও দেখতে পাচ্ছ আরও রয়েছে কাপড় জামার স্টল। এখানে তোমরা মানে আসামিস মেখলাগুলো পেয়ে যাবে। আর এই যে বিভিন্ন রকমের ঠাকুরের শোপিস এর আগেও দেখলে, এবং এখানেও তোমরা দেখতে পাচ্ছ আরও রয়েছে রাধাকৃষ্ণর প্রচুর মানে মূর্তি রয়েছে, ওয়াল হ্যাঙ্গিং রয়েছে। তো এই মুহূর্তে আসানসোলের হস্তশিল্প মেলায় দেখানো হচ্ছে কিভাবে আগুন নেভানো হয়। তো চলো সেই দৃশ্যটা একটু তুলে ধরার চেষ্টা করছি।
দেখুন, দেখুন ফাঁকা হয়ে গেল। এবার আগুনটা কিভাবে নেওয়া হবো সেটা আমি দেখাচ্ছি, বুঝতে পারলাম তো? দেখুন এই আগুন, দেখাতে পারলাম? আগুন নিভে গেল। এই সুইচটা টিপতে হবে, এই লাল সুইচে প্রেসার করবেন, নিচে দিকে টিপবেন, ব্যাস আগুন নিভে যাবে, তাড়াহুড়োর ব্যাপার নেই। তাহলে বোঝাতে পারলাম? এবার এটা ব্যবহার করতে পারবেন।
অবশ্যই।
আবার একবার দেখিয়ে দিচ্ছি, এটা নতুন টাইপ। হ্যাঁ, এটা যাদেরই আছে, যাদের দোকানেই আছে, আমি জানি না কার কার দোকানে কি কি আছে, এই দেয়া থাকবে। অনেকে কালকে আগুনে ছুঁড়ে ফেলেছে, মানে এটা দেখুন আপনাদের দোষ নয়, এমনি করে ছুঁড়ে দিয়েছে, সেটা আপনারা জানেন না, কি করবেন।
মানুষ তো জানে না, না না জানালে তো কি করে জানবে মানুষ, সেটা হচ্ছে আসল কথা।
হ্যাঁ, হয়ে গেল এটা। এই তুলবেন, এই তুলবেন, টানবেন, খুলে যাবে। এই প্রেসার করবেন, আগুন নেমে যাবে। তাতে বাড়িতে হলে বাড়িতে, ব্যবসার জায়গা হোক, দোকান হোক, বা বাসে হোক, বাসেও রাখা থাকে। বাসে যদি আগুন লাগে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তার মানে এট এ টাইম আপনি শিখে গেলেন, বুঝতে পারলাম?
হ্যাঁ,
বাকিগুলো আমি দেখাচ্ছি আপনাদের। কোনো ডাউট আছে কারো? এটাকে তুলে ফেলে দেবেন নিচে থেকে।
কেউ যদি করতে চায় এসে করতে পারে।
হ্যাঁ যদি মনে করেন যে হ্যাঁ আসুন, আপনি ধরুন, খোলা হয়ে গেছে সিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
পাশে দেখতে হয়,
আচ্ছা আপনি
আমি জানি না। আর অন্যগুলো দেখাবো ট্রাই।
না হলে আমরা নতুন
যতটুকু সামনে যেতে পারবেন।
ওই বাবারে,
না আরেকটু কাজে ডাউন করুন, ডাউন ডাউন, হ্যাঁ বাস।
ঠিক আছে, তো এটা কিভাবে ইউজ করবেন ফায়ারের মধ্যে ওটা আমি দেখাচ্ছি।
এটা একটু সোজা বাবু, তারা লাইনে দাঁড়িয়ে যান, লাইনে দাঁড়িয়ে যান।
টোটালি কার্বন মনোক্সাইড, এটা আপনি সব ফায়ারে ইউজ করতে পারবেন। ইলেকট্রিক ফায়ার, কোনো কাঠ বা কোনো বস্তুতে আগুন লেগেছে ওই রকম, ঠিক আছে। এটা ইলেকট্রিক ফায়ারে বেশি হয়, কারণ ইলেকট্রিক ফায়ারে জল দিয়ে নেমানো, মানে দোকান বা কোনো বাড়িতে নেমালে কি হয়, জল দিয়ে নেমালে শর্ট সার্কিট হয়ে যাওয়ার কারণ।
শর্ট সার্কিট।
হ্যাঁ, দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ ওটাও দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
তো এটা ওই জন্য তোমার বাড়িতে ইলেকট্রিক ফায়ারে ব্যবহার করার জন্য স্পেশাল।
ব্যবহার করার জন্য স্পেশাল এটা।
কিভাবে ইউজ করতে আমি দেখাচ্ছি।
আপনি সবগুলো ইলেকট্রিক ব্যবহার করতে পারবেন, কিন্তু যদি এটা থাকে এটা আগে ব্যবহার করবেন।
খোলাটা মেন স্যার, খোলাটা দেখিয়ে দেন আগে। এটা হচ্ছে লক, ঠিক আছে, ওটাই মেন। হ্যাঁ, খুললাম তো, এই যে লকটা ছিল,
এটাই মেন। খুললেন, খোলাটা দেখিয়ে দিলে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। লকটা আগে খুললে কেন, আগে ঘুরিয়ে দেখাতে হতো।
দেখুন এই লকটা
খুললে কেন?
পরে তুলবেন কাজ।
না খুললে ইউজ করতে পারবেন না, ঠিক আছে।
ঘুরিয়ে খুলতে হবে,
এটা টানলে ছিঁড়ে যাবে, যেমন যেভাবে করবেন ঘুরিয়ে বা ইয়ে করলে এটা খুলে
টানলেই ছিঁড়ে যাবে। পুরো সরু তার থাকে, এরকম করে দিলে খুলে যাবে, খুলে যাবে।
খুলে যাবে, ঠিক আছে।
এবার এই লকটা ঘুরিয়ে দেখো, ঘুরিয়ে দেখো, ঘুরিয়ে দেখো, এই লকটাকে দেখাও, লকটা ঢুকিয়ে রাখো, লকটা ঢুকিয়ে রাখো, লকটা ঢুকিয়ে রাখো।
এই লকটা খুলে এলাম, খুলে যাওয়া, দেখুন
বন্ধ তো করবে না।
হ্যাঁ।
হ্যাঁ, একটা সিল থাকবে তারের, বলো ওটাকে।
সব কিছুতে ব্যবহার হয় কারেন্টের স্পেশাল।
এইভাবে সিল থাকবে এই এটা যখনই ঘোরাবেন,
এই যে সিলটা ছিল তার দিয়ে এরকম করে সিল আছে, এটা বাঁধা ছিল, এই রাবারের সঙ্গে বাঁধা ছিল, বুঝলেন? এই ফুটোর সঙ্গে নাকি?
এটা সাথে
আচ্ছা, এটার সঙ্গে, এই পিনটার সঙ্গে বাঁধা ছিল, বুঝলেন? এই ঘুরিয়ে দিলেই কেটে যাবে, কেটে গেল, লক খুলে গেল। চলুন,
এটা আমি হ্যাঁ হ্যাঁ ঘোরালে কেটে যাবে।
এর সঙ্গে বাঁধা থাকবে, হ্যাঁ, এটা বাঁধা আছে। এবার এটা এরকম ঘোরালেই কেটে যাবে, তাই তো?
আরে হাতে এইটাকে
হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ধরবেন, এটা ধরার এরকম করে ঘুরিয়ে দেবেন। ওইটাকে কেন ধরেন?
দিয়ে ওটা এটা টান মেরে তুলে
ওইটা, হ্যাঁ, এইটা ধরবেন, আস্তে
এটা টেনে খুলে দেবেন, ঠিক আছে? ধরুন ওই ধার থেকে হাওয়া দিচ্ছে, ওইদিকে হাওয়া, ওই ধার থেকে হাওয়া দিচ্ছে, ঠিক আছে? ওইদিকে দাঁড়াবেন, ঠিক আছে?
দাঁড়াবে,
হাওয়ার বিপরীতে, মানে ঠিক আছে?
বিপরীত দিকে দাঁড়াবে,
হ্যাঁ, অনুকূলে অনুকূলে দাঁড়ার পরে আপনি যতটুকু সামনে যেতে পারবেন আগুন, সামনে যাওয়ার পরে, ঠিক আছে,
অনুকূলে, একদম অনুকূলে। যত, হ্যাঁ,
এটা কন্টিনিউ চললে আইস জমে যাবে,
অনেকবার অনেকবার অনেকবার।
ঠিক আছে?
সো আশা করছি সকলেই শিখে নিতে পেরেছো। এটা একটু খুব ভালো প্রশিক্ষণ দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা সকলেরই শেখা উচিত। তো আবারও বলছি, মেলা কিন্তু ওপেন রয়েছে, ফুল মেলা ওপেন রয়েছে, ঠিক আছে? 12 তারিখ পর্যন্তই থাকছে, শুধু সেই পার্টটা বন্ধ রয়েছে যেদিকটাতে ঘটনাটা ঘটেছিল। তো চলো ভিডিওটা আবার শেষের মুখে। তো চলো, যারা দেখলো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও পরবর্তী, যাতে সকলের কাছে পৌঁছে যায়। দেখা হবে খুব জলদি পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণে সবাই পেজটিকে ফলো করে সঙ্গে থাকো। টাটা।